হাজার হাজার বছর আগে লেখা এক মহাকাব্য Mahabharata. কিন্তু এই গল্পের ভেতরে কি সত্যিই লুকিয়ে আছে পারমাণবিক যুদ্ধের ছায়া? এই প্রশ্ন আজও বিজ্ঞানী আর ইতিহাসবিদদের চিন্তায় ফেলে রেখেছে। মহাভারতের যুদ্ধক্ষেত্র কুরুক্ষেত্র, যেখানে পাণ্ডব ও কৌরবদের মধ্যে হয়েছিল এক ভয়ঙ্কর সংঘর্ষ। সেই যুদ্ধে এমন কিছু অস্ত্রের বর্ণনা পাওয়া যায় যা এক মুহূর্তে হাজার হাজার মানুষকে ধ্বংস করে দিত। অদ্ভুতম তেজসা দীপ্তম সূর্য সদৃশম প্রভাবতঃ, অর্থাৎ সে অস্ত্র সূর্যের মতো দীপ্তিমান, এক নিমিষে সবকিছু ভস্ম করে দিল। এমনই এক অস্ত্রের নাম ছিল ব্রহ্মাস্ত্র, যার ক্ষমতা এতটাই ভয়ঙ্কর ছিল যে যুদ্ধক্ষেত্র পরিণত হয়েছিল আগুনের সমুদ্রে। বলা হয়, যেখানে এই অস্ত্র নিক্ষেপ করা হতো সেখানে বহু বছর পর্যন্ত কোনো প্রাণী বাঁচত না, মাটি হয়ে যেত বন্ধা। আধুনিক যুগে যখন বিজ্ঞানীরা মহেঞ্জোদারো আর হরপ্পা সভ্যতার ধ্বংসাবশেষ খনন পারেন, তখন কিছু আশ্চর্য তথ্য পাওয়া যায়। ইটগুলো কাঁচের মতো গলে গেছে, মৃতদেহগুলিতে রেডিয়েশনের চিহ্ন এবং শহরগুলো যেন এক মুহূর্তে নিশ্চিহ্ন হয়ে গেছে। এই সবই অনেককে ভাবিয়েছে, প্রাচীন ভারতে কি সত্যিই কোনো পারমাণবিক বিস্ফোরণ ঘটেছিল? তবে বিজ্ঞানীর একাংশের মতে এগুলো প্রাকৃতিক দুর্যোগেরও ফল হতে পারে, যেমন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত বা উল্কাপাত। তবুও প্রশ্নটা আজও জাগে, কিভাবে কয়েক হাজার বছর আগে লেখা এক ধর্মগ্রন্থে এমন অস্ত্রের বর্ণনা পাওয়া গেল যা আধুনিক পারমাণবিক বোমার মতোই? সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, প্রথম পারমাণবিক বোমার জনক যে রবার্ট ওপেনহাইমার নিজেই বলেছিলেন, "I have become death, the destroyer of worlds." এই লাইনটি তিনি নিয়েছিলেন ভগবদ্ গীতা থেকেই। ওপেনহাইমার বলেছিলেন, গীতার সেই লাইনটি তাকে পারমাণবিক শক্তির প্রকৃত ভয়াবহতা বোঝাতে সাহায্য করেছিল। তাহলে কি প্রাচীন ঋষিরা সত্যি এমন কোনো শক্তির ধারণা জানতেন যা হাজার বছর পর বিজ্ঞানে আবিষ্কৃত হল? নাকি সবটাই কেবল প্রতীকী কাহিনী, আধ্যাত্মিক শক্তির রূপক ব্যাখ্যা? সত্যিটা হয়তো এখনও পুরোপুরি জানা যায়নি, কিন্তু এ কথা বলা যায়, Mahabharata শুধু একটি ধর্মীয় কাহিনী নয়, এটি মানব সভ্যতার ইতিহাসে লুকিয়ে থাকা এক মহারহস্য। তুমি কি মনে করো, মহাভারতের সেই যুদ্ধ কি সত্যি পারমাণবিক ছিল, নাকি সময়ের সাথে বদলে যাওয়া এক পৌরাণিক ব্যাখ্যা? কমেন্টে জানাও তোমার মতামত। ভিডিও তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে Otiter Janala চ্যানেলে পরবর্তী এক এক্সাইটিং এপিসোডে। ততক্ষণের জন্য নিজে ভালো থাকবেন এবং অন্যকে ভালো রাখবেন। নমস্কার।